মানুষের জীবনের প্রথম প্রেমটা সবসময় রিয়েল হয়, কিন্তু সেটা ভুল সময়ে ভুল মানুষের সাথে হয়। বেঁধে রাখা নয়, আগলে রাখার নামই ভালোবাসা। ভালোবাসা সত্যি হলে কখনো বদলায় না, কখনো সময়ের সাথে, কখনো বাস্তবতার সাথে। কাউকে মিস করার যন্ত্রণা সেই বোঝে যে কাউকে মিস করে। আপনি যোগাযোগ বন্ধ করে দিলে যে মানুষটা বেহায়ের মতো আপনার সাথে যোগাযোগ করতে থাকে, বুঝে নেবেন সেই মানুষ আপনাকে হারাতে চায় না। ভালোবাসা মানে Love you বলা নয়, ভালোবাসা মানে একজনকে পাওয়া। আজব হলেও সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, শিক্ষিতরাই বেকার। প্রিয় মানুষকে দেয়া সবথেকে দামি উপহার হলো সময়, যা সবাই দিতে পারে না। জীবনে সব কিছু করবে, কিন্তু যে ধোঁকা দিয়েছে তাকে দ্বিতীয়বার আর সুযোগ দিবেন না। পুরাতন হলে দাম কমে যায়, হোক সেটা সম্পর্ক বা কাপড়। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো পৃথিবীর আসল রূপ দেখতে পায়। প্রেমটা বেকারদের সাথে হয়, প্রতিষ্ঠিতরা জামাই ছাড়া আর কিছু নয়। কষ্ট সহ্য করার মানুষগুলোই একদিন ঠিকই সুখী হয়, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনো দিনই সুখী হতে পারে না। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নেবেন, নাহলে একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। উদ্দেশ্য যদি সৎ এবং লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে সফলতা আসবেই। নিজের দোষ স্বীকার করতে শিখুন, তারপর অন্যের দোষ খুঁজুন। প্রয়োজন শেষ হলে তাকে বিরক্ত লাগবে, হোক সেটা বন্ধুত্ব বা ভালোবাসা। স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় নাই, আপন মানুষ তারাই যারা তোমাকে কাঁদতে দেয় না। সবার আগে ভালো কিছু করতে হলে তোমাকে সবার আগে আলাদা কিছু করতে হবে। শুধু বিশ্বাসটা দৃঢ় রাখুন, সম্পর্ক এমনিতেই ঠিক হয়ে যাবে। মানুষের পক্ষে সব সম্পর্ক পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।